রাধে রাধে। কেমন আছো সবাই? শুভ সকাল, শুভ সকাল। আজকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দের জন্য রইল অনেক অনেক প্রণাম। তো সবাই কেমন আছো অবশ্যই জানিও। আজ আমাদের বাড়িতে ছোট্ট করে আমার দুই ছেলে রথ পুজো করবে। তো জগন্নাথ দেবের পুজো ওরা প্রত্যেক বছর ওরা দুজনেই করে। আর এর আগে আমি ছোটোবেলায় যখন ছিলাম আমিও ছোটোতে করতাম। তো যাই হোক, এই যে আমাদের এটা রথ, আর রথে জগন্নাথ দেব এখন বসে গেছে। তার সাথে সাথে জগন্নাথ দেবকে কিছু খাবারও দিয়ে দেওয়া হয়েছে, জগন্নাথের প্রিয় প্রিয় কিছু খাবার। তার সাথে সাথে রুদ্র সমুদ্র দুজনে এখন ধুতি পরে পুজো করতে বসেছে। দেখতেই পাচ্ছ সমুদ্র রুদ্র দুজনেই বসে গেছে পুজো করতে। আর আমি দেখিয়ে দিচ্ছি কি করতে হবে না করতে হবে। ঘরে যা ছিল তাই দিয়েই আমার দেবতাকে ওরা দুষ্ট করবে, আর কিছুই কিনবো না বাইরে থেকে, শুধু একটু ফুল কিনে এনেছি আর একটু মিষ্টি, ব্যাস। ভক্তিটাই তো আসল, তাই না? যাই হোক, চলো আজকে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে ওরা তো বাড়িতে রথটা পুজো করছেই, আর জগন্নাথ যাবে আজকে মাসির বাড়ি। হ্যাঁ, জগন্নাথের মাসির বাড়ি। তো আমার যে একটা মাসি আছে, তোমরা দেখেছো হয়তো আমার ভিডিওতে, যারা দেখে থাকবে, সেই মাসির বাড়িতেই প্রত্যেক বছর আমার রথ যায়। তো সেখানেই রথ যাবে, সন্ধেবেলা দিয়ে আসবো। তার মাঝে কিছু কাজ আছে, সেগুলো বাড়ি যদি তোমাদের সাথে ভিডিওতে আমি শেয়ার করব। এখন আর কিছু বললাম না, এখন ওরা মন দিয়ে পুজো করুক, দেখিয়ে দিচ্ছি। আমি বললাম তুলসী পাতাটা একটু খাবারে দে, তুলসী পাতা যদি ঠাকুরের ভোগে না দেওয়া হয় সে ভোগ কিন্তু শুদ্ধই হয় না। তখন সমুদ্র বলছে আমি একটা দিই, আমি হ্যাঁ তুমিও দাও। আমি এদিকে ধূপবাতিগুলো জেলে দিচ্ছি আর রুদ্র সমুদ্রকে বলে বলে দিচ্ছি, ওরা পুজোটা করছে। ওর বাবা রথটা একটু সাজিয়ে দিয়েছে আর রথে একটা লাইটও লাগিয়ে দিয়েছে, তো সেই জন্য ওরা খুব খুশি। ওরা দুজনে এখন মন দিয়ে পুজো করছে। তোমরা কে কে রথ টানো আর কে কে রথের পুজো করো একটু কমেন্ট করে জানিয়ে তো। ছোটোবেলায় আমিও না আমার বাবা মার কাছে খুব বায়না করতাম, আমাকে একটা রথ কিনে দাও, প্রত্যেক বছর নতুন নতুন রথ আমার লাগবে, এক বছরের পুরনো রথ কিন্তু অন্য বছর আমার চলতো না, এরকমই ছিলাম। বাবা মার একমাত্র মেয়ে তো তাই। যাই হোক, সেটা যে যার ব্যক্তিগত ব্যাপার। তো এখন এই বছরের রথ আমাদের কেনা হয়নি, এটা আগের বছরের রথ, গত বছরের রথ। এত ভালো আছে রথটা আর এত সুন্দর করে রেখেছিলাম, হয়তো সেই কারণে পুরো নতুন মনে হচ্ছে। তো রুদ্র সমুদ্র এখন দুজনে মিলে ধূপবাতি দেখিয়ে পুজো করছে। সমুদ্র এখন ধূপ ঘোরাচ্ছে আর রুদ্র তো আবার ঘন্টাও বাজাচ্ছে তার সাথে সাথে। খুব ভালো লাগে জানো তো, বাড়িতে এরকম ছোটো ছোটো যে কোনো ফেস্টিভ্যাল, যে কোনো প্রোগ্রাম, অনুষ্ঠান সমস্তটাই যদি বাচ্চাদের হাত দিয়ে হয়, ওদের জিনিসটা কিন্তু মানে পরবর্তী জীবনে খুব উৎসাহ করে। এখনকার বাচ্চারা দেখবে অনেক কিছুই এই সমস্ত দিক থেকে দূরে থাকে, পুজো আচ্ছা এই সমস্ত অনেকেই করতে চায় না, কিন্তু রুদ্র সমুদ্রকে যদি আমি এই জিনিসটা এনকারেজ করি, উৎসাহ দিই, ওরা কিন্তু খুব পছন্দ করে, খুব আনন্দ করে করে। তো সেই কারণে ওদের বলে বলে দিচ্ছিলাম। আর কর্পূর দিয়ে কিন্তু ওরা আরতিও করে দিচ্ছে। জগন্নাথের প্রিয় ফুল কিন্তু হলুদ রঙের ফুল, তোমরা কিন্তু দিতে ভুলো না, আমিও দিয়েছি। আর তার সাথে সাথে কর্পূর দিয়ে আরতি, এই দুটো কিন্তু জগন্নাথ খুব পছন্দ করে। তো যাই হোক, জগন্নাথ 15 দিন জ্বরে কাটানোর পর জগন্নাথের মন ভালো করার জন্য চলে যাবে আজকে মাসির বাড়ি। তো রথে করে অবশ্যই তো যাবে। তো চলো, রুদ্র সমুদ্র পুজো তো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আমরাও সবাই প্রণাম করে নিলাম। জয় জগন্নাথ, সবাই জয় জগন্নাথ বলো কিন্তু। আর অবশ্যই রথে জিলিপি আর পাঁপড় ভাজা খেতে কিন্তু ভুলো না। তো চলো মেলায় গিয়ে দেখা হবে, টাটা।